সবচেয়ে ভয়ঙ্কর চারটি বিষয়। প্রথম কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সে গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দিবে না। এই জন্য আমাদের সবার উচিত খোঁটা দান করা থেকে নিজের অন্তরকে পরিশুদ্ধ করে নেওয়া। দ্বিতীয় কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছিল। এই জন্য আমাদের সবার উচিত হামাগুড়ি দিয়ে হলেও ফজরের জামাতে অংশ নেওয়া এবং কোরআন তিলাওয়াতের যত্ন করা। তৃতীয় কথা, মহান আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে ও তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দেবে যা তারা অর্জন করত। চতুর্থ কথা, মহান আল্লাহ বলেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আর যদি আমি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে তার হেদায়াত দান করতাম, কিন্তু আমার কথায় সত্যে পরিণত হবে যে নিশ্চয় আমি জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করব। হে আল্লাহ, আপনি আমাদের সকল মুমিন ভাই বোনদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।